Hello friends, I am Rasel. আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমি আসছি হচ্ছে গিয়ে আমাদের কুষ্টিয়া ডিসি কোর্ট। তো এখন হচ্ছে কি সামনে ঈদ এবং রমজান মাস। তো রোজার মাসে আমাদের কুষ্টিয়া খুবই ব্যস্ত হয়ে পড়ে, বিশেষ করে শপিংয়ের জন্য। তো এখন সময় হচ্ছে গিয়ে বিকেল 4:30। তো এই সময় শপিংয়ের কী অবস্থা, আমার বাইক নিয়ে রাইড করব এবং আপনাদের দেখাবো। চলেন আমরা দেখে আসি এই সময় বর্তমান কুষ্টিয়ার শপিংয়ের কী অবস্থা। আসলে ছোটো বড় অনেক দোকানই হয়েছে, তো যাবো এবং আপনাদের সাথে বিষয়গুলো দেখাবো, সাথেই থাকুন। আসলে ঈদের মার্কেট এটা আসলে বাংলাদেশে দিন দিন এই মার্কেটের প্রচলনটা বাড়তেছে, কেউ পাইতেছে কেউ পাইতেছে না। তবে অনেকে আছে দেখেন 1000 টাকা শপিং করে, ওই 1000 টাকার শপিংয়ের নিচেই কিছু মানুষ সাহায্যের জন্য দাঁড়ায় আছে হাত পেতে। অর্থাৎ মানুষ তখনই হাত পাতে যখন তার আর কোনো এদিক ওদিক থাকে না। এবং এই এখনই যে 4টা 5টা বাজে, এখনই যে জ্যাম, মনে হচ্ছে আমি কোনো রেসের দুনিয়া চলে আসছি বা পড়ে না গেলেই হয়। তো এখন আমরা থানা মোড় পার হলাম। এখানে এই সাইডে ফুলের দোকান, এটা হচ্ছে থানা, অর্থাৎ থানা মোড় হওয়ার পেছনে কারণ হচ্ছে এটা হচ্ছে থানা দেখতে পাচ্ছেন। এবং এখানে সব জুতার দোকান, অর্থাৎ জুতা কিছুটা ভালো পাওয়া যায়, শু পায়েল, এটা অনেক জনপ্রিয়, অনেক মানুষ আসে এখানে। তো থানা মোড়ের একটা ক্লোজিং শট আপনাদের না দেখালেই তো হয় না। আমরা আসি হচ্ছে শু পায়েল, এখানে অনেক মানুষের ভিড়। এটা হইতেছে আমরা শু পায়েল, অনেক মানুষের ভিড় থাকে। এবং একটা জিনিস খারাপ লাগে, এমনিতে রাস্তা ছোট, দুই দিকে চেপে আসছে, তার সাইডে আবার এই এরকম বাইকগুলো রাখা হয়, যে কারণে জায়গাটা আসলে লোড হয়েই যায়, এরকম অবস্থা। তারপর আছে এটা হচ্ছে দর্জি বাড়ি, এখন ফাঁকা ফাঁকা থাকার কারণ হচ্ছে এটা হচ্ছে ইফতারের সময়। তো এখনই ভাবলাম আসি, নয়তো পরবর্তীতে আবার রেস হয়ে যাবে। এটা হচ্ছে গিয়ে আপনার আর্টিস্ট, এবং আর্টিস্টেই দিচ্ছে আপনার রয়্যাল এনফিল্ড। আপনি চাইলে রয়্যাল এনফিল্ড বাইক নিতে পারেন। আর্টিকেল ফ্যাশন আপনার 2000 টাকা শপিং করলে আপনি রয়্যাল এনফিল্ড বাইকটা জিততে পারেন। তাদের ফেসবুক পেজ চোখ রাখতে পারেন, আসলে এই কাদেরকে দেবে, কোনো লটারির মাধ্যমে বা অন্য কিছু। সামনে একটা রয়্যাল এনফিল্ডের দ্বারাও আছে, তবে এটা দেবে না, আপনাকে দেবে হচ্ছে গিয়ে পেছে যে স্টিকার দেখতে পাচ্ছেন সেটা। তো এপাশে আছে অলি এবং লিবাজ। আচ্ছা, আমরা এখন এদিক দিয়ে একটু যাবো, এদিকে কয়েকটা শোরুম আছে, সে 12 এবং সেগুলো দেখানোর চেষ্টা করব।
কি মামা, কয় টাকা দাম?
নিয়ে যান, আর দুটোই আছে, এদিক সাইডে আর সাইডে আসেন বাবাজি।
বেচবা নাকি?
হ্যাঁ বলি সাইডে আসেন, বেচবো, সাইডে দাঁড়ান।
কি কি করবা? আপনি বেচবেন?
হ্যাঁ বেচবো।
কি এগুলা?
এটা আতা ফল।
রাজা ফল।
হ্যাঁ আতা ফল, দাম 150 টাকা।
দাম কত? তোমার নিজের নাকি?
আমার গাছের, এই দেখেন।
আর ওইটা কি? ওইটা কি?
হ্যাঁ আতা ফল।
আতা ফল।
হ্যাঁ দারুণ ফল, নিয়ে যান, পাকা পাকা, ট্রিটমেন্টটা বেশি, দারুণ ফল, এই দেখেন, নিয়ে যান, দারুণ।
এটাও?
হ্যাঁ ওগুলো হলো কাঁচা, কাঁচা ফল, এই ফল কাঁচা।
ওগুলা কি? ওগুলা কাঁচা কি? ও আচ্ছা, আতাই কাঁচা।
হ্যাঁ কাঁচা, নিজের গাছের, ওই যে সামনে, ওই হাটের সামনে বাগান।
তোমার নিজের বাসা কোথায়? হ্যাঁ, তো এই দুইটার দাম কত নিবা?
হ্যাঁ 10 টাকা কম দেবো, 140।
140। কি বললেন? এটার দাম 140 টাকা?
কি বলে এই পিওর জিনিস খেলে ব্রেন ভালো হবে, এই মোটর সাইকেল জোরে চলবে, এই জিনিসের মূল্য আছে।
এটা খাইলে মনে হচ্ছে জোরে চলবে।
হ্যাঁ মূল্য তো আছে অবশ্যই।
তাহলে মামা এটা এটা একটা আমি খাবো, একটা ট্যাঙ্কে দেবো, হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোরে হবে গাড়ি।
মোটরসাইকেল জোরে চলবে, ওটা তো খাওয়াইতে হবে নাকি? না কেমন এমনি চলবে?
তুমি যে শক্তি না থাকে তুমি তো পড়ে যাবা উল্টে। তোমার যদি শক্তি না থাকে তুমি মোটর চালাতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক বলছেন। এটা খালি শক্তি হবে না?
অবশ্যই এটা রিসার্চ জিনিস, ব্রেনের জিনিস। জানেন কেউ কোনো ডাক্তার যদি বলতে পারে আমার সামনে যে বলুক আমি ডক্টর, আমি একজন মেডিসিনের ছেলে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, সাইডে খাড়াই, সাইডে খাড়াই,
হ্যাঁ ঠিক আছে, দাঁড়া, আমি কেবলই ব্যস্ত, তারা নিয়ে, তারা কি বোকা, তারা নিয়ে যাচ্ছে, তাই না?
দাঁড়ান, বাইকটা সাইডে রাখি, দাঁড়ান। সরেন, সরেন।
যারা নিয়ে যাচ্ছে তারা তো বোকা না নিশ্চয়ই, যারা মাল নিয়ে তারা তো বোকা না।
না না, তারা তো বোকা না।
হ্যাঁ যারা 2 লাখ টাকা গাড়ি চালায় তারা বোকা না।
না না, ঠিক আছে। হ্যাঁ, না ঠিক বলছেন, ঠিক বলছেন।
আগে যে গাড়ি ছিল, আগে 20 টাকা বিকে ছিল, জমি কিনতে পারিনি।
হুম,
এখন 2 লাখ টাকা গাড়ি চড়ে ঘুরে বেড়ায়, পাঞ্জাবি গেছে 5,000 টাকা, তাহলে ওরা কি বোকা?
না না, একদমই না।
5,000 টাকাতে পাঞ্জাবি কি বোকা? আরে এই মাল খাবার কি বলে?
না না, বোকা নাকি তাই। আচ্ছা চাচা, আমার তো অত টাকা নাই, আমি এই দুইটা, আমি হচ্ছে ছোট ছোট মানুষ, আমি দুইটা 50 টাকা দিতে পারবো।
আমরা ওই তবে আমার কাছে মাল নাই বাবাজি।
দেবেন না নাকি? আমি তো ছোট মানুষ, দেবেন না?
না, আমার পয়সা না থাকলে 2 লাখ টাকা গাড়ি
2 লাখ টাকার গাড়ি তো আর আমার টাকায় না, বাসার টাকায় নেওয়া।
কোনো মানে এখন এই দোকানে যদি বলেন গাড়ি চড়ে, আমার কাছে ভাই টাকা নেই, 1000 টাকা নেন পাঞ্জাবি, দোকানদার দেবে না।
হুম,
150 টাকার মাল কেন 50 টাকা হয়?
আপনি কি আজকে বিক্রি করতে আসছেন নাকি এরাও আসছেন?
হ্যাঁ এখানে 15 দিন বেশি, 15 দিন এই বিক্রি হয়, আর এরপর আর হয় না।
আজকে প্রথম নাকি আসছেন? 15 দিন। প্রতিদিন কি দুইটা করে আনেন?
না না না, মেলায় সব বিক্রি হলো স্বাভাবিক।
সব বিক্রি হয়ে যায়। আজকে কয়টা আনছেন?
আজকে 10টা সব বিক্রি হয়ে গেছে।
10টা?
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ দুয়াই আর দুটো হলে শেষ।
10টা সেল হয়ে গেছে, আর দুইটা হলে শেষ। না, আমার তো চাচা এত টাকা নাই, আমি তো গরিব মানুষ।
না গরিব মানুষ বললে ভুল হবে।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ গরিব মানুষের বললে ভুল গাড়ি চলে বেড়াতে 2 লাখ টাকা করে দিতে।
তাহলে চাচা এটা একটা খেলে আমিও শক্তি পাবো, গাড়িও জোরে চলবে নাকি?
হ্যাঁ, মনে দিয়ে দেবেন, জোরে হবে।
আচ্ছা, তাহলে আমি একটা খাওয়াবো, একটা গাড়ি চালাবো, কিন্তু আমার তত টাকা নাই, পেট্রোল কিন্তু কষ্ট হয়।
পেট্রোল ছাড়া তো গাড়ি চলবে না, এটাও তাই।
আর এগুলো কি?
এগুলো কাঁচা।
ও কাঁচা কি কেনে কেউ?
হ্যাঁ, না কাঁচা এখন তো আতা ফল, জি, পাকা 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 ফল।
চাচা প্রতিদিন আসে, বিক্রি হয়ে যায় তো?
না, খাওয়ার উপযুক্ত খেতে হবে না রাত্রিরে গিয়ে। আমি
এটা এটা মোটামুটি, কিন্তু এখন উপযুক্ত হয়নি।
হ্যাঁ, আমি ভেঙে দিই, খাওয়া তো যাবেই।
তো হয় নাই। চাচা প্রতিদিন নাকি বেচে?
হ্যাঁ,
চাচা প্রতিদিন বেচে।
আপনি বেচতে পারেন, এটা রেখে দিলে পারবে, কিন্তু ইনস্ট্যান্ট খাওয়া যাবে না।
না এটা খেতে পারবে।
এটা খাওয়া কাল খাবো।
হ্যাঁ, আবার এটা কালকে খাবেন, একদিন সব খাবেন না। হ্যাঁ।
আচ্ছা, এখানে 300 টাকা ডিসকাউন্ট দেবে আর্টিকেল ফ্যাশন। তারপরে সিম্পল, সিম্পল আপনার 50% ডিসকাউন্ট। এখানে আছে পয়েন্ট, এখানে কয়েকটা আছে। তারপরে আসলে আর শপিং কেমন একটা দেখা যাবে না। বেল, তারপরে সব বিল্ডিং বাড়ি এবং কিছু রেস্টুরেন্ট। তবে কুষ্টিয়াতে যে জিনিসটা অভাব রয়েছে সেটা হচ্ছে গিয়ে সুপার শপ, যেটা একটা শপের মধ্যে আমরা সব কিছু পাচ্ছি, যেরকম ঢাকায় যেটা দেখা যায় বা চিটাগাং এরকম কিছু কিছু এরিয়াতে, বাট কুষ্টিয়াতে এটা নেই। এটা থাকলে হয়তো বা একটু বেটার হয়তো। ইনফিনিটি এটা কয়েকটা শাখা আছে, আমি মেবি যশোর দেখছিলাম এর আগে। তারপর এখানে কাচ্চি বাই এটা নতুন হয়েছে, এটা একটা রেস্টুরেন্ট আসলে। কাচ্চি বাই দুইটা, এখানে একটা এখানে একটা, শাখা কি দুইটা নাকি? যাই হোক, আপনারা জানাবেন কুষ্টিয়া কাচ্চি ভাই যারা থাকেন, কাচ্চি ভাই কারা আসছেন এবং খাবারটা কেমন লাগছে, এদের খাবারটা কেমন লাগছে একটু জানাবেন। এবং লোটোর সামনে দেখবেন এরকম কিছু জুতা নিয়ে বসছে, যেগুলো কিন্তু খারাপ না, ভালোই, চাইলে এগুলো নিতে পারেন। এবং এখানে কিছু শপ আছে। এ কি আমার মতো আরেকটা বাইক, নতুন মনে হয়, খারাপ না, ভালো লাগতেছে। ইজির সামনে কি? আচ্ছা, অনেক বাইক এবং অনেক মানি ব্যাগ আছে। ভাই আমার মানি ব্যাগ আছে যে ধরেন এইখানে একটা পকেট থাকবে, ওইখানে আমি ধরেন আমার ড্রাইভিং লাইসেন্স হাবি জাবি রাখবো, এরকম নাই? অনেক মানি ব্যাগের মধ্যে একটা হবে না?
সবগুলো এই টাইপেরই।
না না না, এখানে এই যে এই টাইপ, বাট এখানে যে এরকম থাকবে, এই পার্টটা এরকম খোলা যাবে, দুইটা পার্ট খোলা যাবে।
মানে আপনি বলছেন তিন পার্টের গুলো, এগুলো হবে না, সবগুলো দুই পার্টে।
আচ্ছা, আমার একটা ছিল, আসলে এটা মানে আমি হারাই ফেলছি, নয়তো অনেক মানি ব্যাগ তো আপনার কাছে।
মানি ব্যাগ অনেক আছে, টাইপগুলো আছে।
আচ্ছা, একদম আমার একদম পাতলা সিম্পল ছোট, অর্থাৎ পকেটে রাখলে যাতে বোঝা না যায়, এই টাইপ আছে?
এর থেকে পাতলা সম্ভব না,
এর চেয়ে পাতলা,
সর্বোচ্চ পাতলা। হাইট হলে 30 গ্রাম ওজন হবে।
এটা কালার মালার আছে?
এর এক পিসই আছে, দাম মাত্র 100 টাকা পিস।
কেমন দাম? 100 টাকা মানে যেটা নিবো 100।
যেখানে যেটা নেবেন পার পিস 100 টাকা। এই যে এটা আছে একটা ইউনিক, এটা একটা পার্ট দুইটা আছে।
এটা কয় দাম? পার দুইটা, এটাও 100।
এখানে যেটা নেবেন 100 টাকা।
আচ্ছা,
কালেকশন ইউনিক কিন্তু দাম কম।
আমরা কি দাম দর করতে পারবো? কোনো অপশন আছে? অপশনই নাই নাকি? ইজির সামনে অনেক মানুষ, আসলে ইজির শোরুমে অনেক এখন ভিড়। নিচে বসে আছে দেখেন না, কিছু মানুষ সাহায্যের জন্য বসে আছে, লাখ টাকার শপিং করতেছে এখানে মানুষ সাহায্যের জন্য বসে আছে। আচ্ছা, কুষ্টিয়া যেহেতু এখন বিকেল 5টা বাজে, মানুষের সংখ্যা খুবই কম, অর্থাৎ সবাই রোজার জন্য অপেক্ষা করতেছে। এবং আমরা কমসে কম একটা শোরুম তো ঘুরে দেখাই। দেখি আমাদের চোখে বাঁধলো ইয়েস পয়েন্ট, তো সেইখানে যাওয়ার চেষ্টা করি। চলেন জুম আউট করি এবং যাচ্ছি। আসলে সব কয়টা ডিসকাউন্ট দিয়ে থাকলো ইয়েস পয়েন্টে এখন ডিসকাউন্ট দেখতে পাচ্ছি না বিল্ডিং। তো আমরা এই ইয়েস পয়েন্টের পোশাকগুলো কেমন সে সম্পর্কে জানবো। যদিও আমরা চলে আসলাম এটা ইয়েস পয়েন্ট। এখানে নতুন নতুন অনেক পোশাক পেয়ে যাবেন। যদি একটু পোশাকগুলো দেখাই, এখান থেকে দেখানো শুরু করলে, মানে আমি তো ভাবছিলাম আপনাদের পুরো শহরটা ঘুরে দেখাবো, বাট কোনো একটা শোরুমে তো কিছু দেখাই আপনাদের, যাতে বুঝতে পারবেন। এবং এটার দুইটাই রয়েছে। ভাই, এবার কোনো ডিসকাউন্ট নাই?
আমরা ভাই অনেক কালেকশন করছি তো।
এবার আর ডিসকাউন্ট দিবেন না? না, ঈদের সামনে কি দিবেন? এটা তো স্টোর বলতে পারেন, এখানে ডিসকাউন্ট জিনিসগুলো পাওয়া যায়। তো ভাইরা এবার আর ডিসকাউন্ট দিবে না, কিন্তু ওইদিকে কিন্তু ডিসকাউন্টের অফার করতেছে, ওইদিকে ডিসকাউন্টের অফার করতেছে, কিন্তু এখানে কোনো ডিসকাউন্ট দিবেন না।
না, ডিসকাউন্ট আমরা দিব না।
হয়েছে ওয়াইড অ্যাঙ্গেল।
হ্যাঁ, অনেক সুন্দর ডিসকাউন্ট। আসলে নতুন হিউজ কালেকশন হয়েছে তো।
ইএস পয়েন্টের ইনি হচ্ছে মেন, এনাকে ম্যানেজার ডিরেক্টর বলতে পারেন। ভাই, আপনার নামটা বলবেন?
আমার
ইমরান ভাই, আচ্ছা, এস পয়েন্ট কত দিন আগে শুরু হয়েছে? আছে। এবং এ পাশে যদি নর্মাল জুতা আপনি নিতে চান, একদমই নর্মাল জুতা, সেটা হচ্ছে কি এই পাশে আপনারা পেয়ে যাবেন কিছু ভালো জুতা আসলে নতুদিনই প্রতিদিন ব্যবহারের জন্য। এবং দুই পাশে আরও কিছু দোকান দেখতে পাচ্ছি। চলে আসছি ইসলামিক কলেজের কাছাকাছি। এবং এখানে আপনি ছেলে মেয়ে উভয়ের জন্যই পোশাক পেয়ে যাচ্ছেন। এখানে আপনি কসমেটিক পেয়ে যাচ্ছেন। এটা ইসলামিয়া কলেজের যে এরিয়াটা, এখানে আসলে কুষ্টিয়া মানুষের অনেক ধৈর্য, না হয়তো এই সন্ধ্যার পরে রোজা থেকে এইভাবে মার্কেট করতে পারে না। আবার অনেক মেয়েরা তো ধরেন 4 দিন 5 দিন লাগায় শপিং করে, এরও বেশি অনেক ক্ষেত্রে। ইসলামিয়া কলেজ মোড়। তো একটা জিনিস আসলে একটু প্যারাদায়ক, যখন আপনি এখানে শপিং করতে আসবেন না, আপনাকে আসলে অনেক দূর হাঁটতে হবে, আর না হয়তো একটু পর পর রিক্সা গাড়ি নিতে হবে। কারণ সোজা মজমপুর গেট থেকে এনএস রোড ধরে বড়বাজার পর্যন্ত এই শপিংটা আসলে বিস্তারিত মানে ছড়িয়ে আছে। তো আপনাকে হেঁটে হেঁটে প্রত্যেকটা জায়গায় যেতে হবে যদি আপনি বিভিন্ন জায়গা থেকে আসলে নিতে চান তাহলে। এবং আমরা চলে আসছি আসলে বঙ্গবন্ধু মার্কেট। এটা এখানে আপনারা সিট কাপড়ের পোশাক জিনিসগুলো বেশি পাবেন, সিট কাপড় এগুলা। এবং এটা হচ্ছে কি আপনার বাজার, এর ভিতরে এই যে বিষয়টা পুরো একটা বাজার। বাজারটা আমি দেখানোর চেষ্টা করবো, তারপর একটু ঘুরে আসি, সময় খুবই কম। এটা একটা পরিমল আমাদের সামনে দেখতে পাচ্ছেন, এইটাই একমাত্র যেখানে কুষ্টিয়াতে সিঁড়ি লিফট আছে। তবে ওইভাবে আসলে সাড়া ফেলতে পারে নাই এই পরিমল টাওয়ারটা, যে এরকমটা লাভলি টাওয়ার ফেলেছে। আসলে এখানে ভিড় হওয়ার আরেকটা অন্যতম কারণ আসলে রাস্তা নেই, এখানে বের হওয়ার রাস্তা নেই। এই রাস্তা দিয়ে আপনার ঢুকতে হবে, বের হতে হবে। চাইলে সাইড দিয়ে বের হতে পারবেন, বাট ওই রাস্তাগুলো অনেকটা কমফোর্ট না। এবং অনেক আগে থেকেই দুই দিকে এরকম চেপে আসছে রাস্তাগুলা, যে কারণে এই রাস্তা অনেক জ্যাম থাকে। মানে এখন তো তাও ইফতারের আগে তো জ্যামটা তুলনামূলক কম। বাজে কয়টা? 5টা 3 বাজে। Best Buy.
এখন ধরেন আপনি শার্ট প্যান্ট পাঞ্জাবি সব কিছুই কিনলেন বা জামা কাপড় সব কিছু কিনলেন, কিন্তু আপনি যদি ঘড়ি কিনতে চান আপনাকে এখান থেকে আরও অনেকটা দূরে তা লাভিটরের পরে এরিয়াতে আসতে হবে, কারণ এইখানেই ভালো ঘড়ির দোকানগুলো আছে, যেমন টাইটান এবং অন্যান্য দোকান। এবং এইদিকে সমস্ত ব্যাংক এবং ইলেকট্রিক জিনিসগুলো পাওয়া যায়, মোবাইল ফোন, দু একটা শপিং আছে এবং মোবাইল শপগুলো বেশি আছে, কারণ এটা মোবাইল কিনতে পারেন এখান থেকে। এবং জুয়েলার্স, এটা হচ্ছে আমাদের লাভলি টাওয়ার, দেখতে পাচ্ছেন লাভলি টাওয়ার আমাদের সামনে দিয়ে চলে গেল। এখানে আসলে তিনতলা পর্যন্ত আপনার শপিং টপিং অ্যাক্সেসরিজ পাবেন ফোনের, তারপরে সব কিছু ব্যাংক এনজিও হয়ে গেছে। এবং আমরা চলে আসছি বড় বাজারের খুবই কাছাকাছি, অর্থাৎ এটা এখান থেকে বড় বাজারের এরিয়া শুরু। তো আপনারা কুষ্টিয়া কোথায় কোথায় আসছেন আমাকে কমেন্টে জানাতে পারেন যে কোন জায়গায় আপনি এর আগে আসছেন বা এখানে কোথাও আপনার কোনো ব্যবসা বাণিজ্য বা কোনো প্রয়োজন আসছিলেন কিনা। ধরেন আপনি ঘড়ি কিনবেন, তো আপনার কোথায় যাইতে হবে? আমি বলবো এই এরিয়াগুলোতে আসতে পারেন, যে ইগল বেস্ট ওয়াচ, এখানে আসতে পারেন। এখানে ঘড়িগুলো আপনার কম দামে ভালো ঘড়িগুলো পেয়ে যাবেন। আর দামে যদি কিনতে চান এর পাশেই আছে টাইটান, কোনো সমস্যা নাই, সব কিছুর সমাধান আছে। আমরা চলে আসছি বড় বাজার। এবং বড় বাজারের কি এখানেই শেষ? না, বড় বাজার এখানেই শেষ না, ভিতরে অনেক এরিয়া আছে যেগুলো মিলেই বড় বাজার। আমরা কিন্তু ভিতরে ঢুকবো, ঢোকার চেষ্টা করবো কি? আচ্ছা দেখি, ঢোকার চেষ্টা করি, কি আছে একটু দেখিয়ে আসি। আচ্ছা, এখানে হচ্ছে গিয়ে আপনার খেজুর এবং ইফতারের অন্য অন্য মুদিখানা দোকান, ডাউল, তেল ইত্যাদি এখানে পেয়ে যাবেন। বড় বাজার এরিয়াটা অনেক কয়টা, কোথাও লোহা কল, টিউবওয়েল, এক্সরেজ, লোহা লঙ্কর, লোহা পট্টি সব কিছু পাবেন। এখানে জায়গা খুবই শর্ট, এই জট শর্ট হওয়ার কারণে দেখেন গাড়ি নিয়ে যাওয়াটা কতটা মুশকিল হয়ে পড়ছে। ওই কোথাও বাইক নিয়ে যাইতে চাই, ওইখানে আমার একটা ভালো একটা সময় ইনভেস্ট করতে হবে, কারণ এইখানে দেখেন দুই পাশে শুধু দোকান আর দোকান আর মানুষজন, কিন্তু স্পেস নাই, স্পেস নাই বললেই চলে। আমরা এক গলি দিয়ে যাবো আর এক গলি দিয়ে বের হবো, বোঝার চেষ্টা করব এরিয়াগুলো কেমন। আচ্ছা, আমরা চলে আসছি লোহাপট্টি। এটাকে আসলে লোহাপট্টি মোড় বলে থাকে।
এবং আমরা একটু ব্যাকে যাব, দেখো এই দিকে কি আছে। আচ্ছা, এখান থেকে বের হওয়া খুবই মুশকিল হয়ে যাবে। দেখেন গাড়ি, এ মামা টানো। এখানে মানুষ হাঁটা যায় না, সে জায়গায় আমি কিভাবে যাবো বলেন? এত পরিমাণে ভিড়, এবং এই ভিড়ের মধ্যেই মামা বেচতেছে বড়ি, খালি বড়ি 60 টাকা কেজি এই ভিড়ের মধ্যে। এখন কথা হচ্ছে এইরকম যদি হইতে থাকে বাংলাদেশে, তাহলে আসলে যানজট এবং মানুষের সময় তো বেড়ে যাবে। এবং সে পাশে মসজিদ। ভাই ব্যবসা করা খারাপ না, ব্যবসা করেন, তবে এমন জায়গাতে বসতেছেন যে জায়গায় আসলে মানুষ হাঁটার জায়গা নাই, সে জায়গায় আপনি ভ্যান নিয়ে বসে পড়ছেন, তাহলে কি জায়গার আরো সংকট হইলো কি না? এখান দিয়ে কি বের হইতে পারবো? মানে মনে হচ্ছে এক রেসে চলে আসছি, এত পরিমাণে মানুষ। কি লাগবে বড় বাজার আসলে আপনি কি লাগবে সবকিছু পাবেন, এখন বললে তো শেষ করা যায় না। কোন দিকে যাবেন মামা? হাত মাত মারবা না? রিক্সাওয়ালা আমার হাত টাত কিছু মারে না। এই যে আমরা চলে আসছি আমাদের হচ্ছে গিয়ে বড় বাজারের শেষ এরিয়া। এখানে কি আমার হরেন লাগামো? দাঁড়ান আমার হরেন লাগাই। এবং এই বাজারে ঢুকবো, দেখি বাজারে কি পাওয়া যায়। হচ্ছে গিয়ে মিনিচিনি বাজার, যেখানে আপনি সদাই রিলেটেড জিনিসপত্র পাওয়া যাবেন। যদি সদাই বুঝছেন কিনা জানি না। হচ্ছে গিয়ে অনেক গ্রামের ভাষা হচ্ছে গিয়ে প্রতিদিনের নিত্যদিনের, যেমন সেমাই, চিনি, ডাল, চাউল, এগুলোকে নিত্যদিনের প্রয়োজনীয় জিনিস বলে থাকে। এখানে এত পরিমাণে ভিড়, কারণ এখানে প্রতিদিন হাজারো মানুষের ভিড়, মানে আসা যাওয়া হয় বিভিন্ন কোনো না কোনো কাজে, কেউ কেনে কেউ বেচে।
এবং কেউ বাইক নিয়ে আসে, আমার মতো কোনো কাজ কাম নাই। এই যে একটা রয়্যাল এনফিল্ড বাইক, কোনো কাজ কাম নাই। রয়্যাল এনফিল্ড নাকি সাফরি বাইক সেটাই বুঝতেছি না। এখন রয়্যাল এনফিল্ড হয়ে গেছে আমাদের এখানে একটা জনপ্রিয় বাইক, কিন্তু ওইটার ডিজাইনে আরেক অনেক সাফরি বাইক চলে আসছে, কোন থেকে কোন দিন চলে আসলো। তবে রয়্যাল এনফিল্ড বাইকটা যদি সাফরি হয়ে যায় তাহলে আর মনে হয় না ভালো লাগবে, কারণ ওইটা ওই জন্যই ভালো লাগে, কারণ ক্লাসিক। না, আমি ভাবছিলাম আপনাদের জায়গাটা দেখাবো না, কিন্তু ভাবলাম এই একটা পপুলার জায়গা, এটা না দেখায় কেমনে থাকি, তো দেখাইতে চলে আসলাম। দুই পাশে মানুষের অবস্থান দেখতেই পাচ্ছেন, কি পরিমাণে ভিড়। চেষ্টা করতেছি পা না ফেলায় যাওয়ার, অবশেষে কি পারবো? পরীক্ষায় মনে হয় ফেল করবো আমি, কনফিডেন্স হারাই ফেলতেছি। জানি না এদিকে বের হইতে পারবো কিনা, কারণ এত মানুষের, এত এত মানুষের ভিড়, জানি না বের হইতে পারবো কিনা। ভাই আমি ফেল করছি ভাই, পা ফালাই দিছি, পারতেছি না এই ভিড়ের মধ্যে যাইতে। অবশ্য ড্রাইভিং লাইসেন্স হয়ে গেছে, তো পরীক্ষা তো আর দেওয়া লাগতেছে না।